সব দায়িত্বে ভালোবাসা থাকে না, সব ভালোবাসায় না চাইতেও দায়িত্ব এসে যায়। স্বামী যদি সারাদিন তার কর্তব্য শেষে বাসায় ফিরে স্ত্রীর খোঁজ খবর নেয়, সেটা তার দায়িত্ব। কিন্তু বাইরে থাকা অবস্থায় তার স্ত্রীর জন্য ভালো কোনো জিনিস চোখে পড়লেই কিনে নেয়, তার স্ত্রী অজান্তে ওটা তার স্ত্রীর প্রতি তার ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো এই কথাগুলো আমি কেন বলেছি শুরুতেই সেটা তো আমি বলবোই, তার আগে আমি একটা কথা বলি। আজকে কিছু কথা বলবো সকল আপু এবং ভাইয়াদের জন্য, যারা নতুন পেজ খুলবেন বা পেজ খুলতে চাচ্ছেন তাদের সম্পর্কেই বলবো কথাগুলো। তাছাড়া অনেক দিন ধরে আমার অনেক কমেন্ট জমা আছে, ইনবক্সে অনেক মেসেজ, একটু সময়ের অভাবের কারণে আমি তেমন কিছু কারো রিপ্লাইও দিতে পারতেছি না। ইনবক্সে আমাকে নানান রকম নানান ধরনের প্রশ্ন করা হয়, সেগুলোরও তেমন সঠিকভাবে উত্তর দিতে পারতেছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। তাই ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে সবার উত্তরগুলো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে পেজ কি, পেজ খুললেই কি টাকা ইনকাম করা যায়, এমন অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের। আসলে আমি আজকে কয়েকটা কথা ক্লিয়ার করব। কিছু কিছু আপু এবং ভাইয়ারা আমাকে ইনবক্সে নক দিয়ে বলেন যে আপু আমার একটা পেজ আছে, এখন আমার এই পেজ থেকে কি আমি আর্নিং করতে পারবো, এই পেজটাকে আমি পেজ ভিডিও ছাড়লেই কি আমি টাকা ইনকাম করতে পারবো? এবং আমাকে এইটাও বলেন অনেকে ইনবক্সে মেসেজ দিয়ে যে আপু আমার একটা পেজ আছে, আপনি কি মনিটাইজেশন চালু করে দিতে পারেন? আসলে এইভাবে কোনো কিছুই হয় না। ফেসবুক থেকে আর্নিং করা আমরা যতটা সহজভাবে নেই ঠিক ততটাই কঠিন। ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে নিয়মিত ভিডিও দেওয়া, তারপরে সবাইকে সাপোর্ট করা, সবটাই একটা কঠিন কাজ হয়ে দাঁড়ায়। আর বিশেষ করে আমরা যারা সাংসারিক বাচ্চা কাচ্চা পালি তাদের কাছে তো মানে এটা এতটাই প্যারা, যারা দেন তারা অবশ্যই জানেন। পেজ থেকে টাকা ইনকাম করার জন্য প্রথমত আমাদের যেগুলো লাগবে, একটা সচ্ছল সুস্থ একটা পেজ লাগবে, তার সাথে অ্যাডমিন আইডিটা একদম ফ্রেশ থাকা লাগবে। দ্বিতীয়ত সব থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে ধৈর্য। আপনার যদি ধৈর্যই না থাকে তাহলে আপনি কিভাবে এই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করেন? এই যেমন ধরেন আপনি একটা পেজ খুললেন, একটা ভিডিও দিয়ে চলে গেলেন, এখন আপনি যে পেজ খুলছেন এটা তো সবাইকে জানাতে হবে, এটা কি আদৌ মানুষ জানে? আর আপনি যদি একটা ভিডিও দিয়েই চলে যান তাহলে আপনার পেজেই বা কে ঘুরতে আসবে? অনেকেই দেখা যায় যে ভিডিওটা সম্পূর্ণ না দেখেই একটা কমেন্ট করে আন্তাজি মার্কা চলে যায়। আদৌ কি এটা ঠিক? আপনার যদি একটা 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 15 সেকেন্ড, 3 মিনিটের একটা ভিডিও দেখার সময় না থাকে তাহলে কি আপনারা এখান থেকে ইনকাম করার আশা রাখতে পারেন? পেজ খোলার আগে অবশ্যই এই নিয়মগুলো জেনে অবশ্যই পেজ খুলবেন। যেই সকল আপুরা পেজ খোলার চিন্তা ভাবনা করতেছেন কিংবা খুলবেন, অনেক আপু তো আছে হ্যাশট্যাগ কোথায় ব্যবহার করা লাগে, কোথায় ক্যাপশন লেখা লাগে বা কোথায় কি ভয়েস দেওয়া লাগে আপনারা সেটাও জানেন না, অথচ একটা পেজ খুলে কিন্তু অবশ্যই বসে আছেন। একটা পেজ খুলতে হলে যেগুলো জানা লাগে বা যে গাইডলাইনগুলো মানা লাগে সেগুলো তো আপনারা করতেছেন না। একটা পেজ খুলছেন, উড়াদুরা ভিডিও দিতেছেন, আদৌ ভিডিওটার রেশিও ঠিক আছে কিনা বা ভিডিওর সব কিছু পারফেক্ট আছে কিনা সেটা তো একদমই চিন্তা করেন না। তো যা বলতেছিলাম, একটা সুস্থ পেজ লাগবে, দেন তার সাথে অ্যাডমিন আইডিটাও সুস্থ লাগবে, তারপরে হচ্ছে ধৈর্য শক্তি। সবার ভিডিও যখন আপনি ভিডিও ছাড়বেন, ঠিক তখনই সবার ভিডিওটা ফুল সম্পূর্ণ দেখবেন। দেখার পর একটা গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন ওই গঠনমূলক কমেন্ট ধরেই অন্য আরও একজন ফলোয়ার্স আপনার পেজে চলে যাবে। আর আপনারা যে সম্পূর্ণ ভিডিও না দেখেই চলে যান, সেটা কিন্তু ফেসবুক দেখতে পায়। আমরা হয়তো বুঝি না, কিন্তু ফেসবুক, আমরা বুঝি কিন্তু আমরা কিছু বলি না, কিন্তু ফেসবুক বুঝবেও এবং কি বলবেও। আপনাকে এমনভাবে একটা ঘুরাইয়া ফিরাইয়া একটা বিপদে ফালাইবে যে আপনি টেরও পাবেন না। Follow to, follow to back, আপনাকে ফলো করে গেলাম, আপনার বাড়িতে দাওয়াত দিয়ে গেলাম, বাবারে যেভাবে দাওয়াত দেন আপনারা, মনে হয় কি জানি কুরমা পোলাও রান্না করে রাখছেন পেজের মধ্যে। তো যাই হোক, এইসব কমেন্ট একদমই করা যাবে না, এইসব কমেন্ট থেকে পুরাই বিরত থাকেন। সবার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সুন্দর করে একটা কমেন্ট করেন, তাহলেই দেখবেন আপনার পেজ ফ্যান ফলোয়ার সব উড়াদুরা বেড়ে গেছে। কিছু কিছু ভাইয়া বা আপুরা আছে পেজ নিয়ে অনেক বড় বড় লেকচার দিতেছে পেজে, অথচ নিজেরাই এই ভুলগুলো করতেছেন। অন্যের ভিডিও ফুল না দেখেই আন্তাজে একটা কমেন্ট করে চলে যান। কিন্তু ভাই, আমরা তো সবার ফুল ভিডিও দেখি। আপনার যদি ওই ধৈর্য শক্তি না থাকে, তাহলে কখনোই আপনি পেজ থেকে আর্নিং করতে পারবেন না। হ্যাঁ, পারবেন, একদিন এক মাসের বেতন, মানে এক মাসের টাকা তুলতে পারবেন, 2 মাসের টাকা তুলতে পারবেন, তারপরেই রেস্ট্রিক্টেড দিয়ে দিব, আপনার পেজের আর্নিংটাই টোটালি বন্ধ করে দিবে। তো পেজ খোলার আগে অবশ্যই ভালো করে সব কিছু জেনে আসবেন, ফেসবুকের গাইডলাইন কি, ফেসবুকের সেটিংস, মানে সব কিছুই জেনে আসবেন। দেন তারপরে হচ্ছে পেজ খুলেই এটা চিন্তা ভাবনা করা যাবে না যে আপনি এক মাস পরেই ইনকাম করতে পারবেন। ওইটুকু চিন্তা করতে হবে যে আপনাকে হয়তো 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, 1 বছরও লাগতে পারে। আপনি যদি মনে করেন একটা পেজ খুললেই আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, তাহলে পুরাই মানে পুরাই ইয়া। তবে হ্যাঁ, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলে অবশ্যই সব কিছু সম্ভব। শুরুতে কথাটা কেন বলছি, আসলে বলার কারণ হচ্ছে প্রতিটা মেয়েই কিন্তু চায় যে কিছু বলার আগেই তার হাজব্যান্ড যেন তার মুখ দেখলেই বুঝে যায় যে তার স্ত্রী কী চায়, বা বাহির থেকে যখনই ঘরে ফিরবে তার জন্য কিছু মজার মজার জিনিস আনবে বা কোনো না কিছু একটা কিছু গিফট নিয়ে আসবে। প্রতিটা মেয়েরই কিন্তু এটা চাওয়ার কর্তব্য, আর হাজব্যান্ডেরও কিন্তু দায়িত্ব এইসব জিনিসগুলো, ছোট ছোট আবদারগুলো পূরণ করার। ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।